হয়ে গেল রহমতের ওই বন্যা, ধরণীতে হয়ে গেল রহমতের ওই বন্যা। আমার নবী ডাকলো কদম যে দিনেতে দেখো না, আমার নবী ডাকলো কদম যে দিনেতে দেখো না। মা আমিনা ভাগ্য করে পেল এমন ময়না, মা আমিনা ভাগ্য করে পেল এমন ময়না। চার তাজিমে ঝুঁকে গেল দেখো সারা জামানা, চার তাজিমে ঝুঁকে গেল দেখো সারা জামানা। প্রথম ছন্দে কবি লিখছে শুনুন। নূর মাখানো এমন ফুল মোর প্রিয় রাসূল, যার প্রেমেতে হয়ে আছে সবাই গো মাশগুল। আমার নবী এমন নবী এতই তার খুবই, ছিল না কারো মাঝে এসেছে ভবে বহু নবী। মোর নবীর মতো কাউকে বানায়নি রব্বানা, মোর নবীর মতো কাউকে বানায়নি রব্বানা। চার তাজিমে ঝুঁকে গেল দেখো সারা জামানা, চার তাজিমে ঝুঁকে গেল দেখো সারা জামানা। তারপর অতি মূল্যবান কথা কবি লিখছে শুনুন। আমার নবী দয়ার নবী দয়া মায়ার হৃদয়, নিজের ঘরে পানি পড়ে পরের চিন্তা করে যায়। শত্রুদের তরে মনে ডাকে দরজা খোলে, আপন করে কাছে টেনে জড়িয়ে বুকে মেলে। তাই তো তারে শ্রেষ্ঠ নবী করে খোদা ঘোষণা, তাই তো তারে শ্রেষ্ঠ নবী করে খোদা ঘোষণা। চার তাজিমে ঝুঁকে গেল দেখো সারা জামানা, চার তাজিমে ঝুঁকে গেল দেখো সারা জামানা। চরণ যদি না ডাকিত ভবে রাসূলুল্লাহ, পেত না সমান ইব্রাহিমের গড়া বাইতুল্লাহ। আমার নবীর ওসিলাতে সবাই ধন্য হলো, 18,000 মাখলুক খোদার সাক্ষী দিল। যার ওসিলায় হবে সবার জান্নাতে ঠিকানা, যার ওসিলায় হবে সবার জান্নাতে ঠিকানা। যার তাজিমে ঝুঁকে গেল দেখো সারা জামানা, যার তাজিমে ঝুঁকে গেল দেখো সারা জামানা। শেষ ছন্দে কবির নাম শুনুন। কামলিওয়ালা সাল্লে আলা নবী মুহাম্মদ, আল্লাহ ছাড়া কেউ জানে না তানার হাকিকাত। আল্লাহ নিজের নূর দিয়ে তানাকে গড়িল, আর ওই নূরে খোদা পাক সব সৃষ্টি করিল। কবি নূর জামাল তাই বলেছে দেখো না, কবি নূর জামাল তাই বলেছে দেখো না, যার তাজিমে ঝুঁকে গেল দেখো সারা জামানা, যার তাজিমে ঝুঁকে গেল দেখো সারা জামানা। মা আমিনা ভাগ্য করে পেল এমন ময়না, মা আমিনা ভাগ্য করে পেল এমন ময়না, যার তাজিমে ঝুঁকে গেল দেখো সারা জামানা, যার তাজিমে ঝুঁকে গেল দেখো সারা জামানা, যার তাজিমে ঝুঁকে গেল দেখো সারা জামানা, যার তাজিমে ঝুঁকে গেল দেখো সারা জামানা।